বলছে যে নিশীথ প্রামাণিক হারানোর জন্য তোমাকে আমি অভিনন্দন জানাচ্ছি। নিশীথ প্রামাণিক উনি যেভাবে মানুষকে টর্চারিং করতেন, যেভাবে তার অহংকার উদ্ধত ছিল, তাদের পা দুটো উপরে ঝুলিয়ে পিটাবে আর বুলডোজার উত্তরপ্রদেশ থেকে বুলডোজার এনে প্রত্যেকের বাড়িঘর ভাঙবে। যে পঞ্চায়েত মেম্বার থেকে আজকে পার্লামেন্টের মেম্বার, এই যে একটা খুশি, এই যে একটা আনন্দ, একটা উল্লাস, সেখানে আমি নিজেকে মানে চোখের জল আটকিয়ে রাখতে পারিনি। আমার
নমস্কার, বর্তমানে আমরা চলে এসেছি সিতাইতে। সিতাইতে আমরা রয়েছি এখন সিতাইয়ের যে অপ্রতিরোধ্য প্রার্থী তার অর্ধাঙ্গিনী তথা সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি হচ্ছেন সঙ্গীতা বসুনিয়ার সঙ্গে। আচ্ছা ম্যাডাম, আপনি কিছুদিন আগে দিল্লি থেকে ঘুরে এলেন, কি অভিজ্ঞতা থাকলো?
নমস্কার, আমি সঙ্গীতা রায় বসুনিয়া। এ তো কদিন আগে আমরা দিল্লি গেছিলাম। দিল্লি গিয়ে খুব খুশি হয়েছিলাম এই কারণেই যে মনে মনে ভেবেছিলাম যে পঞ্চায়েত মেম্বার থেকে আজকে পার্লামেন্টের মেম্বার, এই যে একটা খুশি, এই যে একটা আনন্দ, একটা উল্লাস, সেখানে আমি নিজেকে মানে চোখের জল আটকিয়ে রাখতে পারিনি। আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল ওর আনন্দ দেখে, ওর শপথ বাক্য পাঠ করা দেখে। যাই হোক, ভগবান আমাদের সাথে আছে, আমরা দিল্লিতে যেতে পেরেছি। এই গীতাতে বলে না যে সতের সাথে ভগবান আছে, সেটা আমাদের এবার প্রমাণ করে দিল যে সতের সাথে ভগবান আছে। যে আমাদের এর আগে যে এমপি ছিলেন নিশীথ প্রামাণিক, উনি যেভাবে মানুষকে টর্চারিং করতেন, যেভাবে তার অহংকার উদ্ধত ছিল, সেটা ভগবানের আশীর্বাদেই আমরা সেটাকে দমন করতে পেরেছি।
আচ্ছা, এইবারে কি প্রথম এই যে পার্লামেন্টে যাওয়া, না এর আগেও ঘুরতে গেছিলেন কখনো?
দিল্লিতে ঘুরতে গিয়েছিলাম দুবার, কিন্তু পার্লামেন্টে ঢোকার কোনো সুযোগ পাইনি বা ঢুকতে দেয়নি। আর আমরা পার্লামেন্টে ঢুকতে গেলে পাস লাগে, পাস ছাড়া পার্লামেন্টে ঢোকা যায় না। এবার আমি যেহেতু আমার স্বামী এবার এমপি, সেজন্য আমি পাস নিয়ে আমি ভিতরে 3 দিনই গিয়েছি এবং গ্যালারিতে বসে পার্লামেন্টের যে কথাবার্তা, সেটা নতুন একটা অভিজ্ঞতা আমার, যেটা আমি কোনোদিন মানে আমি সেটা দেখতে পারবো, আমি শুনতে পারবো, অনুভব করতে পারবো, এটা আমি কল্পনাও করতে পারিনি।
আচ্ছা, পার্লামেন্টের বিল্ডিং নতুন হয়েছে, আপনাদের এতগুলো এমপি এবার পার্লামেন্টে রয়েছে, তো সম্পূর্ণ অভিজ্ঞতাটা কেমন? মানে সবার সাথে কি কি হলো, আপনারা কোথায় থাকলেন, কি পুরো অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আমাদের তো আপাতত একটা হোস্টেল দিয়েছে, খুব সুন্দর একটা, যদিও বা এক বেড, মানে ওয়ান বেড, আর একটা সামনে একটা বসার ঘর আছে, ঝাঁ চকচকে, খুব সুন্দর।
আমাদের আপাতত থাকতে দিয়েছে, পরে আমাদের বাংলো দিবে। এমনিতে কলকাতার যারা জিতেছে বা আমাদের পশ্চিমবঙ্গের যারা এমপিরা জিতেছে, তারা সবাই মানে আপনাদের যে এমপি, কুচবিহারের যে এমপি জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সবাই বাহবা দিচ্ছে, মানে সবাই খুশি হচ্ছে যে এই যে বলছিলাম কিছুক্ষণ আগে যে সতের সাথে ভগবান আছে, এই নিশীথ প্রামাণিক যে অহংকারী, যে উদ্ধত, যে মানে কি বলবো একটা, সেই জায়গা থেকে প্রত্যেকটা এমপি জগদীশ বসুনিয়াকে সবাই দুই হাত ধরে মানে তাদের খুশি জানাচ্ছে, আনন্দ জানাচ্ছে, মানে এক্সট্রা বলছে যে নিশীথ প্রামাণিক হারানোর জন্য তোমাকে আমি অভিনন্দন জানাচ্ছি। আবার আরেকবার বলছে যে তোমার কুচবিহার জয়ের জন্য তোমাকে আমি অভিনন্দন জানাচ্ছি। মানে এই যে একটা উৎফুল্লতা, এই যে একটা ওকে নিয়ে যে মানে এত খুশি, সেটা সত্যি না দেখলে না গেলে বোঝা যেত না।
আচ্ছা, আপনি প্রাক্তন যে এমপি এবং বিজেপি যে প্রার্থী ছিলেন তার কথা বলছেন। কোচবিহারের মানুষ তো এবার নির্বাচনে একটা রায় দিয়েছে, কিন্তু দিল্লিতে তার কর্মকাণ্ডের বিষয়ে কি জানলেন?
দিল্লিতে খুব একটা বেশি জানতে পারিনি, কারণ আমি তো কম দিনের জন্য ছিলাম। তারপরে 22 তারিখে আবার পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যাব। তবে বাই the by শুনেছি যে অনেক নাকি টাকা অনেক লোকের কাছে নিয়েছে, সেটা হচ্ছে ওর ব্যাপার, সেটা নিয়ে আমি মাথা ব্যথা আমার নেই, কারণ যে যেমন কর্ম করবে সে যেমন ফল পাবে, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, এই যে কোচবিহারের এত বড় জয়, উত্তরবঙ্গের এত বড় জয়, উত্তরবঙ্গে তৃণমূলের একটা বড় জয় এইবারের কোচবিহার আসন, এর মধ্যে বিভিন্ন বিশ্লেষণে উঠে আসছে যে মহিলা ভোটের একটা বিশেষ ভূমিকা ছিল। তো আপনি কি মনে করেন, আপনি তো একজন মহিলা নেত্রী, মহিলা ভোটের কতটা বড় ভূমিকা ছিল?
100%। তারা লক্ষ্মীর ভাণ্ডার আর তাদের হচ্ছে ভাতা, বার্ধক্য ভাতা, তারপরে হচ্ছে তাদের রূপশ্রী, কন্যাশ্রী, এই যে বিনা পয়সার চাল, এই যে জিনিসগুলোর জন্যে তারা মমতা দিদির পাশে ছিলেন, মুখ্যমন্ত্রীর পাশে ছিলেন। এবং কুচবিহার ডিস্ট্রিক্টে 3% ভোট শুধু মহিলারাই দিয়েছে, আপনি খোঁজ করে নেবেন।
মানে 3% বাড়তি ভোট,
বাড়তি ভোট এটা মহিলারাই দিয়েছে। আমি মহিলাদের বলবো যে মমতা ব্যানার্জির সাথে থাকতে আর মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে, সেটা মিটিংয়েও বলেছিলাম। তারা আমার কথা শুনেছে এবং তারা কুচবিহার ডিস্ট্রিক্টে 7টা বিধানসভায় মহিলারা যথেষ্ট পরিমাণে ভোট দিয়েছে।
আচ্ছা, আপনি বলছেন যে মহিলারা যথেষ্ট পরিমাণে ভোট দিয়েছে। এই যে বিজেপির তরফ থেকে বিভিন্ন ধরনের নারী নির্যাতনের অভিযোগ করা হচ্ছে নির্বাচনের পরে, মানে ভোটের ফল ঘোষণার পরে বিভিন্ন ধরনের অভিযোগ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় নাকি সন্ত্রাস হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
একদম বাজে কথা। কারণ কোনো জায়গায় সন্ত্রাস হচ্ছে না, এরা সন্ত্রাসকে বানাচ্ছে, তৈরি করছে। কারণ কোনো একটা পারিবারিক অশান্তিটাকে সেটাকে তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছে। যেহেতু ওরা জিততে পারেনি, যেহেতু হেরেছে, ওরা ওই হারাটাকে হজম করতে পারছে না। সেই জন্য তৃণমূলের কি করে কুৎসা রটাবে, তৃণমূলকে কি করে এত বছর আমাদেরকে নারী নির্যাতন হলো না আমাদের কুচবিহারে, আর বিজেপি হারতে হারতেই নারী নির্যাতন, এটা বললে তো আমি বিশ্বাস করব না। কারণ এটা হচ্ছে ওদের অশান্তি করার জন্যে পারিবারিক ব্যাপারটাকে টেনে নিয়ে গিয়ে তারা এই কাণ্ড করছে।
আচ্ছা, লোকসভা নির্বাচন গেল, সামনেই বিধানসভা উপনির্বাচন রয়েছে সিতাইতে, তো কি মনে হয় যে এবার কি হতে পারে?
উপনির্বাচনে প্রার্থী এটা হচ্ছে রাজ্য নেতৃত্ব ঠিক করবে, রাজ্য নেতৃত্ব দল যাকে এখানে দাঁড়া করাবে, আমরা দলের স্বার্থে আমরা তাকে জিতিয়ে আনবো। সে আমি হতে পারি, এ হতে পারে, জেড হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, কিন্তু দলের জন্যে আমরা যেমন খেটেছি তেমন খেটে তাকে জয়যুক্তই করব।
বিভিন্ন মহল থেকে খবর পাওয়া যাচ্ছে যে উপনির্বাচনের প্রার্থী আপনি, এটা কতটা সত্যি?
আমি যে প্রার্থী হব এই নিয়ে আমি কারো কাছে শুনিনি।
উপনির্বাচনে কেমন লড়াই হবে, তৃণমূল কংগ্রেসের কেমন ফলাফল হতে পারে?
উপনির্বাচনে এমপি ইলেকশনে যখন আমরা 28,500 লিড দিয়েছি, উপনির্বাচনে তার থেকে বেশি হবে। লিডের ব্যাপারে আমি নিশ্চিত, কারণ সিতাই বিধানসভা এমন একটা বিধানসভা যে বিধানসভা কোনোবারই হারেনি, 16তেও হারেনি, 21-এও হারেনি, 24-এও হারেনি। সিতাই বিধানসভার মানুষ জগদীশ বসুনিয়ার পক্ষে আছে, আমাদের পক্ষে আছে, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির পক্ষে আছে, অভিষেক ব্যানার্জির পক্ষে আছে। সেই জন্য সিতাই বিধানসভা যেমন আমরা প্রতিবারই জয়ী হয়ে আসছি, এইবার বাই ইলেকশনও জয়ী হয়ে আসবো।
অভিযোগ করছে যে তৃণমূল কর্মীরা, তৃণমূল নেতারা নাকি সাধারণ মানুষকে এবং বিজেপি কর্মীদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করছে, টাকা তুলছে, আপনি কি বলবেন?
আরে হুমকি তো ওরা দেয়। ইলেকশন যখন প্রার্থী ঘোষণা হলো, নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা হলো, সেই সময় সিতাই চৌপতিতে এসে ওই নিশীথ প্রামাণিক বলেছিলেন যে আমি যদি 24-এ জিতে আসতে পারি, তাহলে জগদীশ বর্মা বসুনিয়া আর তার যারা ছেলেপেলেরা আছে তাদের পা দুটো উপরে ঝুলিয়ে পিটাবে, আর বুলডোজার উত্তরপ্রদেশ থেকে বুলডোজার এনে প্রত্যেকের বাড়িঘর ভাঙবে, যাতে বিজেপি লোকেরা আমাদেরকে, তৃণমূলের কর্মীদের 1 বছরও 2 বছরও আসতে দিবে না। এই যে এদের হুইপ জারি, এদের মানে উদ্ধত মনোভাব, সেইখান থেকেই বোঝা যায় যে এরা ইচ্ছাকৃতভাবে কুচবিহার ডিস্ট্রিক্টে একটা অশান্তি করার জন্যে প্রস্তুত হয়ে আছে। সেটা আমার সিতাই ব্লকের এবং সিতাই বিধানসভার প্রত্যেককে আমরা বলে দিয়েছি যে কোনো কিছু যেন ওরা করতে না পারে, সুযোগটা দিতে না পারে। কোনো রকম পারিবারিক ঝগড়া লাগলে সেখানে যেন আমার প্রধান পঞ্চায়েতরা না যায়, আমাদের পার্টির কেউ না যায়। থানা আছে, আইন আছে, আইনের দ্বারস্থ নিক, পার্টির কেউ যেন না যায়, কোনো বিচারে যেন না যায়, এটুকু আমার বিধানসভায় আমরা বলে দিয়েছি।